তাহলে কি দু হাজার পঁচিশের রোজার ঈদেই মুক্তি পাবে শাকিব খানের upcoming project Borbaad? Hello guys, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে এবং বরবাদ সংক্রান্ত অনেকগুলো বিষয়কে নিয়ে কিন্তু কথাবার্তা হবে এই ভিডিওর মধ্যে। সো ভিডিওগুলো একদম কিন্তু শেষ অবধি দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এরকম শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে। তো এখনও অবধি আমাদের কাছে যা নিউজ আছে, যা খবর আছে এবং বিভিন্ন যে পপুলার ফেসবুক পেজ তারা যে বিষয়টাকে নিয়ে কথা বলছে সেটা হচ্ছে গিয়ে বরবাদের বাজেট হচ্ছে ফিফটিন ক্রোর্স, মানে মিনিমাম যা বাজেট আমি বলছি এক্স্যাক্টলি। তো সেই বাজেটটা একটা হিউজ একটা বাজেট এবং ইন ফিউচারে এটার বাজেট বাড়লেও কিন্তু বাড়তে পারে। তো সেই সব কিছু দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে এটার প্রপার একটা কিন্তু রিলিজ হওয়াটা উচিত, অর্থাৎ এটা সঠিক সময় কিন্তু রিলিজ দেওয়াটা উচিত, তাহলেই কিন্তু একমাত্র এটার বাজেট রিকভার হলেও হতে পারে। তো সেইটা কিছুটা হলেও কিন্তু সত্যি হতে চলেছে। তার কারণটা হচ্ছে গত বছর মানে এই বছরে যে রোজা ঈদ ছিল, এই বছর ঈদে রাজকুমার একটা চরম লেভেলের কিন্তু একটা বিজনেস করে বেরিয়ে গেছে, মানে ট্রিমেন্ডাস লেভেলে একটা বিজনেস করে কিন্তু বেরিয়ে গেছে। বাংলাদেশে সমস্ত হল কিন্তু প্রায় হাউসফুল ছিল। ইভেন কুরবানি ঈদে তুফান, সেটাও একটা ব্যাপক বিজনেস করেছে। তো ঈদের সময় ওপার বাংলাতে সিনেমা ভালো চলে, তো সেই ঈদটাকেই মেবি টার্গেট করা হতে পারে বরবাদ প্রজেক্টটার জন্য, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এবং যদি এটার ঈদে রিলিজ করা হয় তাহলে এটার ব্যবসায়িক দিক থেকে সাফল্য পাওয়ার কিন্তু অনেক চান্স বা অনেক পসিবিলিটি কিন্তু রয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে প্রিয়তমা বলো, রাজকুমার বলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু ঈদ রিলিজ ছিল। তো এই পার্টিকুলার প্রজেক্টটাকে যদি সেইভাবে নির্মাণ করা যায়, যখন বাজেট ফিফটিন ক্রোর্স, তো এটার নির্মাণ সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং সেইভাবে যদি এটা এটাকে তৈরি করা যায় তাহলে কিন্তু এটার কোয়ালিটি মেনটেন করা যায়, তাহলে কিন্তু এটা ঈদ রিলিজ করলে বাজেট রিকভার হয়ে আরও অনেক অনেক কিন্তু বেশি একটা কিন্তু ব্যবসায়িকভাবে সফল ছবি কিন্তু হতে পারে যদি এটা ঈদ রিলিজ দেওয়া হয়। সো দেখা যাক, এক্স্যাক্টলি অফিসিয়ালভাবে তো আমরা সমস্ত কিছু জানতে পারবো। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।